আপনার বাবু কি দিন দিন শুকিয়ে যাচ্ছে অথবা দেখতে রোগা পাতলা দেখাচ্ছে? তাহলে এখনই সতর্ক হয়ে যান, কারণ তার প্রতিদিনের পুষ্টি চাহিদা পূরণ হচ্ছে না, আর এতে করে সে অনেক রোগে আক্রান্ত হতে পারে। তাই আমরা নিয়ে এসেছি এর সহজ সমাধান, যেখানে থাকছে প্রতিটি চামচে পূর্ণ পুষ্টির নিশ্চয়তা, যেখানে থাকছে কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, কিশমিশ, খুরমা খেজুর, গম, ভুট্টা, ছোলা বুট, সাবুদানা, মাশরুম সহ আরও বিশ প্লাস উপাদান। আর এগুলোর মধ্যে রয়েছে প্রয়োজনীয় সকল পুষ্টি, যেমন carbohydrate, iron, protein, vitamin, fibre সহ সকল প্রকার পুষ্টি উপাদান। আর সেই সব গুণ একসাথে এনে দিল তাকদীল ন্যাচারালের তৈরি হোমমেড সেরেলাক। আমাদের এই হোমমেড সেরেলাক বাংলাদেশ সরকার অনুমোদিত, বিসিএসআইআর ল্যাব টেস্টেড। তাই সেরেলাকটি আপনার শিশুর জন্য একশো পার্সেন্ট নিরাপদ। আমাদের এই সেরেলাকটি আপনার বাচ্চাকে প্রতিদিন মাত্র দুই থেকে তিন চামচ খাওয়ালে পূরণ হবে তার সকল পুষ্টির চাহিদা। আমাদের এই অফারটি চলাকালীন সময়ে আপনারা পাচ্ছেন হাফ কেজি অথবা এক কেজি হোমমেড সেরেলাকের সাথে দুইশো গ্রাম অরিজিনাল দুলালচন্দ্র ভাঁড়ের তাল মিশ্রি একদম ফ্রি। শুধু তাই নয়, এখনই অর্ডার করলে পাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। আপনাকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর পেমেন্ট করুন। আমাদের এই হোমমেড সেরেলাকটি আপনার বাচ্চাকে খাওয়ানোর পরে যদি তার শরীরে কোনো প্রকার উন্নতির লক্ষ্য না করেন, তাহলে আমরা দিচ্ছি শতভাগ মানি ব্যাক গ্যারান্টি। অফার চলাকালীন সময়ে সুযোগটা লুফে নিন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইটে Taqdeel dot com dot বিডিতে গিয়ে সরাসরি অর্ডার করুন। তাকদীল ন্যাচারালের তৈরি হোমমেড সেরেলাক, যেখানে প্রতিটি চামচে থাকছে শতভাগ পুষ্টির নিশ্চয়তা।